এই সময়টা খুব সুবিধের না। এই সময়টা খুব সুবিধের না। আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে, অপেক্ষা করতে হবে সেই নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য, সেই নতুন ভবিষ্যতের সূচনার জন্য আমাদেরকে তাই একসঙ্গে কাজ করতে হবে, একসঙ্গে অপেক্ষা করতে হবে, দুঃখ সুখ সমস্ত কিছুকে একসঙ্গে ভাগাভাগি করে নিতে হবে, তবেই আমরা পারবো নতুন একটা ভবিষ্যতের সূচনা করতে। আমরা কম বেশি ভারত পাকিস্তানের যুদ্ধ সম্বন্ধে জেনেছি। এই যুদ্ধে কী করে আমাদেরকে একসঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে, কী করে একসঙ্গে জোটবদ্ধ হয়ে সমস্ত প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে নতুন ভবিষ্যতের দিকে নজর দিতে হবে, তাই আমরা জানব আজ class 12-এর আন্তর্জাতিক কবিতা পাবলো নেরুদার লেখা তার সঙ্গে। এই আন্তর্জাতিক কবিতাটা পড়ার আগে এর লেখক পাবলো নেরুদার কথা আমাদেরকে আগে জেনে নিতে হবে। তাহলে জানা যাক পাবলো নেরুদার সম্পর্কে। পাবলো নেরুদা 1904 খ্রিস্টাব্দে 12ই জুলাই জন্মগ্রহণ করেন। তিনি চিলির একজন বিখ্যাত কবি এবং দক্ষ রাজনীতিবিদ। তার প্রকৃত নাম আসলে নেফতালি রিকার্দো রেস বাসাল্তো। তিনি তার প্রথম বই টুইলাইট প্রকাশ করার জন্য নিজের যাবতীয় জিনিস বিক্রি করে দেন। এটা মনে রাখতে হবে যে প্রথম বইটি কী ছিল এবং সেটি প্রকাশের পরে তিনি কী করেছিলেন। 1950 খ্রিস্টাব্দে নেরুদা পান আন্তর্জাতিক শান্তি পুরস্কার। 1971 খ্রিস্টাব্দে তাকে দেওয়া হয় সাহিত্য নোবেল পুরস্কার।
আজকে মেঘলা করে এসেছে বলো।
কলম্বিয়ার বিশিষ্ট ঔপন্যাসিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ নেরুদাকে বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি আখ্যায় অভিহিত করেন। ওনার মৃত্যু হয় 1973 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে। সো আমাদেরকে এবার জানতে হবে শক্তি চট্টোপাধ্যায়, যিনি এই কবিতা আন্তর্জাতিক কবিতাটাকে অনুবাদ করেছেন। উনি তিনি অষ্টম শ্রেণীতে পড়ার সময় হরিপদ কুশারীর প্রভাবে কবি কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। তিনি রূপচাঁদ পক্ষী ছদ্মনামে কবিতা লেখা শুরু করেন। এটা কি ছদ্মনামে তাহলে কবিতা লেখা শুরু করেন শক্তি চট্টোপাধ্যায়? রূপচাঁদ পক্ষী নামে ছদ্মনামে।
তারপর যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থের জন্য তিনি 1981 খ্রিস্টাব্দে তিনি একাডেমি পুরস্কার লাভ করেন। তাহলে যেতে পারি কিন্তু কেন যাব, এটির জন্য একাডেমি পুরস্কার পান 1983 খ্রিস্টাব্দে। ওনার মৃত্যু হয় 1995 খ্রিস্টাব্দে 23শে মার্চ শান্তিনিকেতনের শক্তি চট্টোপাধ্যায়ের মৃত্যু ঘটে। তাহলে কবিতা আসা যাক। তার সঙ্গে পাবলো নেরুদার লেখা, সময়টা খুব সুবিধে না, আমার জন্য অপেক্ষা করো। তাহলে এই লাইনটার মানে কি? এই সময়টা অনেক প্রতিকূল, এই প্রতিকূল পরিবেশে আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, তাই আমার জন্য অপেক্ষা করতে এখানে বলা হয়েছে। তাই এই সময়টাকে পেরিয়ে ওঠার জন্য আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তাহলে আমরা দুজনে মিলে একে সমঝে মানে বুঝে, সমঝে শব্দের অর্থ কি? বুঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। তার মানে কি বলতে চাইছে কবি? বলতে চাইছে যে তোমার ওই দুটি হাত আমার হাতে রাখো, মানে একসঙ্গে থাকার কথাই এখানে উল্লেখ করেছে, যে একসঙ্গে থাকলে আমরা একসঙ্গে জোটবদ্ধ হলে আমরা একে অপরের হাতে হাত মিলিয়ে এগিয়ে গেলে তখনই আমরা কষ্ট হোক কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াতে পারবো। আর তারপরের লাইনে আসা যাক, ব্যাপারটা বুঝবো আহ্লাদ করব। তাহলে ব্যাপারটাকে বুঝবো এবং মনে মনে একটা আহ্লাদ করবো। এই আহ্লাদটা কেন? এই আহ্লাদটা হচ্ছে এই কষ্টের মধ্যেও একটা একসঙ্গে থাকার আনন্দ, মানে কেউ আমার পাশে আছে সেটা জেনে কবির আনন্দ হবে। আমরা আবার সেরকম এক জুড়ি। তাহলে অনেকজনকে দেখবে যে একে অপরের থেকে দূরে চলে যায় খারাপ সময়ের মধ্যে। অনেক সঙ্গী সঙ্গিনীকে দেখবে যে এই খারাপ সময়ের মধ্যে পাশে থাকে না, যেরকম আগে ছিল সেরকম আর কথা বলে না। কিন্তু এখানে কবির ক্ষেত্রে ঠিক জিনিসটা উল্টো। কবি কী বলছে? আমরা আবার সেরকম এক জুড়ি। তাহলে আমরা যেরকম আগে ছিলাম সেরকমই এখনও কথা বলি, আনন্দ করি, দুঃখ ভাগ করে নিই আগের মতো। যার স্থানে অস্থানে বেঁচে বর্তে, তাহলে বেঁচে বর্তে মানে কি? কোনোভাবে বেঁচে থাকা, কোনোভাবে বেঁচে থাকা। তাহলে বেঁচে বর্তে মানে কোনোভাবে বেঁচে থাকা। তাহলে যারা হচ্ছে যে কোনো খারাপ পরিস্থিতিতে কোনো না কোনোভাবে আমরা বেঁচে আছি একসঙ্গে, পাথরের ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। তাহলে পাথরের ফাটলে মানে এই খারাপ একটা সময়কে বোঝাচ্ছে, কতটা খারাপ সময় হলে তখন একটা পাথরের ফাটলে হচ্ছে বাসা বানিয়ে থাকতে হয়, ঠিক আছে? বাসা বানাতে আটকায়নি, ঠিক আছে, কেউ আটকাতে পারেনি বাসা বানাতে।
সময়টা মোটেই সুবিধের না, রোসো। এখানে সময়টা মোটেই সুবিধের না, এখানে সময়টা আবার সুবিধের না, মানে কতটা অসুবিধের সময়টা সেটা বোঝাচ্ছে, প্রতিকূল কতটা। আর রোসো, রোসো শব্দের অর্থ কি? অপেক্ষা করো, কার জন্য? আমার জন্যেও দাঁড়াও। কাঁকে ঝুড়ি নাও, কাঁকে শব্দের অর্থ কি? কোমরের উপরের অংশ, ঠিক আছে? কোমরের উপরের অংশ তোমরা দেখবে অনেক মা বোনেরা এরকমভাবে কলসি তারপর ঝুড়ি এরকম করে নিয়ে থাকে, সেক্ষেত্রে ওটাকে বলা হচ্ছে, সেই অংশটাকে বলা হচ্ছে কাঁক। এই কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। তাহলে বলছে, কবি বলছে যে কোমরের উপরের অংশে কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, কী কী নিতে বলেছে? ঝুড়ি নাও, শাবল নাও, আর কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, আর কি পরে নিতে বলেছে? জুতো পরো, ঠিক আছে? এটা মনে রাখবে। এখন আমাদের একে অপরকে লাগবে শুধু কার্নেশন ফুলের জন্য না, তাহলে আমাদেরকে একে অপরকে লাগবে মানে একসঙ্গে থাকতে হবে, শুধু কার্নেশন ফুল একটা ফুলের নাম, ঠিক আছে, একটা বিশেষ ফুলের নাম, সেটা হচ্ছে কার্নেশন ফুল, সেটার জন্য না, মধু তালাশের জন্যেও না। তালাশ শব্দের অর্থ কি? সন্ধান। তাহলে মধু সন্ধানের জন্যও নয়, আমাদের দুজনের হাত লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তাহলে আমাদের দুজনের হাত লাগবে, তাহলে দুজনকে একসঙ্গে থাকতে হবে। কিসের জন্য? ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এখানে ধ্বংস ফংস বোঝাচ্ছে না, এখানে একটা নতুন যুগের সূচনা বোঝাচ্ছে যে একটা নতুন যুগ আনবো আমরা একসঙ্গে লড়ে একসঙ্গে বেঁচে, এইটাকেই বোঝাচ্ছে যে আমরা ধুয়ে মুছে আগুন বানাবো। এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, তাহলে এই প্রতিকূল সময় যতই মানে আরও বাড়ুক, মাথা উঁচু করে আর মানে হচ্ছে বাড়া, মাথাটাকে উঁচু করা মানে হচ্ছে এই প্রতিকূল পরিবেশটা আরও প্রতিকূল হয়ে ওঠা, সেটাকেই বলা হচ্ছে মাথা উঁচু করা। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। তাহলে আমরা মানে হচ্ছে কবি এবং তার সঙ্গীকেই বোঝাচ্ছে। আমরা হচ্ছি চার হাত এবং চার চোখে এই যুদ্ধের পরিস্থিতিটাকে কাটিয়ে নতুন একটা ভবিষ্যতের সূচনা করব, একটা নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাব, এটিকেই বোঝাচ্ছে। জুঝবই শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ করব, যুদ্ধ করা, জুঝবই শব্দের অর্থ। অনুবাদক হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। তাহলে যাওয়ার আগে আমি একটু এই জিনিসটা পড়ে যাই, যা তোমরা একটু মোটিভেশন পাও। তাই শোনো, হিস্ট্রি হ্যাজ ডেমনস্ট্রেটেড, তাহলে ইতিহাস আমাদেরকে প্রমাণ করেছে যে that the most notable winners usually encountered heart breaking obstacle before they triumphed. অর্থাৎ যে সমস্ত উল্লেখযোগ্য বিজেতারা আছে, সেই সমস্ত বিজয়ী হওয়ার আগে অনেক হচ্ছে বাধার সম্মুখীন হয়েছে, হৃদয়স্পর্শী কয়েকটা বাধার সম্মুখীন হয়েছে, সেই সমস্ত বাধা অতিক্রম করেই তারা হচ্ছে এই বিজয়ী হতে পেরেছে।
তোমাদেরকেও ঠিক সেরকমভাবে এই সমস্ত বাধা যেগুলো তোমাদের সামনে আছে এই সময়, সেই সমস্ত বাধাকে, সেই সমস্ত সময়ের বাধাকে, সেই সমস্ত শিক্ষার বাধাকে, সেই সমস্ত শিক্ষা ব্যবস্থার বাধাকে অতিক্রম করে তোমাদেরকে এগিয়ে যেতে হবে তোমাদের লক্ষ্যের দিকে। তারপর they won because they refuse to become discouraged by their defeat. তাহলে তারা কখনোই নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করেনি, তারা কখনোই নিজের ভাগ্যকে দোষ দেয়নি যে তারা হচ্ছে এরকম পরিস্থিতিতে আছে। তারা সবসময় এগিয়ে গেছে নিজের লক্ষ্যের দিকে। ঠিক তোমাদেরকেও সেরকমভাবে এগিয়ে যেতে হবে তোমাদের লক্ষ্যের দিকে, না কোনো দোষ দিয়ে তোমার ভাগ্যকে, না কোনো এক্সকিউজ দিয়ে যে আমার এই রকম পরিস্থিতি, এই রকম পরিস্থিতির জন্য আমি পড়তে পারছি না বা আমার ঘরে পড়া হচ্ছে না। সেই সমস্ত বাধাকে তোমাকে অতিক্রম করতে হবে। তোমাকে অতিক্রম করলে সেগুলো তবেই তোমরা এগোতে পারবে। আর যদি এই বাধা না আসে, তোমরা কখনোই চলা শিখতে পারবে। একটা সদ্যোজাত শিশু, তাকে হাঁটা শেখার আগে অনেকবার করে মাটিতে পড়তে হবে, অনেক আঘাত লাগবে তার, কিন্তু এইটি থেকেই শিখবে সে যে কী করে দাঁড়াতে হয়, কী করে এগিয়ে যেতে হয় আর কী করেই বা হাঁটতে হয়। তাহলে ঠিক তোমাদেরকেও তাই করতে হবে। তোমাদের কাছে বাধা অনেক আসবে, সেই বাধাগুলোকে অতিক্রম করে যাতে তোমরা এগিয়ে যেতে পারো সেটির জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে এবং বুঝতে হবে কী করে খারাপ পরিস্থিতিতেও এগিয়ে যেতে হয়, কী করে না হাল ছেড়েও এগিয়ে যেতে হয়। সো এইখানেই আমাদের ভিডিওটা শেষ করা যাক। Thank you for watching full video. যদি তোমরা চাও এই ভিডিওটাকে শেয়ার করে দিতে পারো তোমাদের বন্ধুদেরকে এবং লাইক করে দিতে পারো যদি তোমাদের ভালো লাগে। আর যদি চাও সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো, ফলে তোমাদের কাছে আমার চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে নোটিফিকেশান যাবে।